ওষুধ খেতে আমাদের খুব বিরক্তি, অনেকেরই প্রচুর বিরক্তি, ওষুধ খেতে চান না, অনেকে তো আবার ইচ্ছা করে ভোলেন। আমাকে একজন পেশেন্টকে জিজ্ঞেস করেছিলাম আমি যে আপনি মাঝে মাঝেই কেন ভুলে যান, আপনি তো ওই তো আপনার সুগারের লেভেল যে আপনার H B one C eight point seven হয়ে গেছে, আপনি বললেন আমি ওষুধ খেতে ভুলে যাবো। বলছি আমি ইচ্ছা করে ভুলে যাই, মাঝে মাঝে না ওষুধ খেতে ইচ্ছা করে না। যারা ইচ্ছা করে ওষুধ খেতে ভুলে যান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি নয়। যারা ওষুধ খেতে সত্যিই মিস করেন, কোন একটা কারণে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য মাঝে মধ্যে ওষুধ খেতে ভুলে যান, তাদের জন্য আমার এই ভিডিও। যাদের থাইরয়েড, সুগার, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপে ভুগছেন বা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, তারা যারা ওষুধ খেতে ভুলে যান তাদের জন্য আমি পার্ট বাই পার্ট কিভাবে সেটাকে ম্যানেজ করবেন আজকে বলবো, যে ওষুধ খেতে ভুলে গেলে কিভাবে আপনি ওষুধ খাবেন। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ইউরিক অ্যাসিড এবং থাইরয়েড রোগের চিকিৎসা করে থাকি। আজকে আপনাদের এই ভিডিওটি আমি এই বার্তা নিয়ে এসেছি ভিডিওটির মাধ্যমে যে ওষুধ খেতে ভুলে গেলে আপনারা কি করবেন বা সেটা কিভাবে ম্যানেজ করবেন। পৃথিবীতে হাজার হাজার অসুখ আছে, প্রত্যেকটা অসুখের আলাদা আলাদা তার চিকিৎসার পদ্ধতি। আমি শুধু ওই পাঁচটা রোগের ওষুধ খাওয়া নিয়ে আজকে কথা বলবো: থাইরয়েড, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং ইউরিক অ্যাসিড, যে ওষুধ খেতে ভুলে গেলে কিভাবে ম্যানেজ করবেন। প্রথমে থাইরয়েডের ওষুধ খাওয়ার কথা বলি। আমরা জানি যে হাইপোথাইরয়েডিজম ওষুধ সকালবেলা খালি পেটে খেতে হয়, অল্প জল দিয়ে খাবার পর আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট, খুব ভালো হয় যদি forty five minutes to sixty minutes আপনারা খাবার বা জল না খান। অনেকে সকালবেলা ওষুধ খেতে ভুলে যান, তাহলে কিভাবে তিনি ওষুধ খাবেন? সকালবেলা থাইরয়েডের ওষুধ খেতে ভুলে গেলে যখন আপনার দিনের মধ্যে থাইরয়েডের ওষুধ খাওয়ার কথা মনে পড়ছে তখন ওষুধটা খেয়ে নেবেন। কিন্তু যদি মনে করেন আপনার ওষুধ খাওয়ার কথা মনে পড়লো রাত্রি দশটায় বা রাত্রি এগারোটায়, তখন আর খাবেন না, কারণ পরের দিন আবার আপনাকে সেই ওষুধ খেতে হবে, সেই একটা দিন আপনি স্কিপ করবেন। ওষুধ খেতে ভুলে যাওয়া এড়াতে সবচেয়ে ভালো উপায় হচ্ছে দুটো। একটা হচ্ছে পিল অর্গানাইজার কেনা, যারা রেগুলার ভুলে যান তার একটা বক্সের মতো দিন অনুযায়ী ওষুধের খোপ আছে, সেখানে ওষুধ রেখে খাওয়া, তাহলে আপনি দেখে নিতে পারবেন কোন ওষুধ মিস হচ্ছে কিনা। এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সবার আজকাল ফোনে স্মার্টফোন, স্মার্টফোনে অ্যালার্ম দিয়ে রাখা। এই দুটো উপায়ের বাইরে আর কোনো মেথড আমি দেখিনি যেটাতে পেশেন্ট ওষুধ খাওয়া ভুলে যাওয়া এড়াতে পারবেন। সুতরাং এই দুটো মেথড আপনারা অ্যাডাপ্ট করতে পারেন। সেকেন্ডলি আমরা আসি যে ডায়াবেটিসের ওষুধ খাওয়া যারা ভুলে যাচ্ছেন, মনে করুন সকালবেলা ওষুধ খাওয়ার আপনার ব্রেকফাস্টের আগে ওষুধ খেতে হবে, আপনি সেটা ভুলে গেলেন, কিন্তু আপনার মনে পড়লো লাঞ্চের আগে, ঠিক আছে লাঞ্চের আগে আপনি ওষুধটা খেয়ে নিন। মনে করুন লাঞ্চের আগেও একটা ওষুধ আছে ডায়াবেটিসের, তাহলে কি দুটো ওষুধ একসাথে খাবেন? হ্যাঁ, দুটো ওষুধ একসাথেই খাবেন। ইনসুলিন নিতে যারা খাবারের আগে ভুলে যাচ্ছেন, খাবারের আগে ইনসুলিন নেওয়া হয়নি বলে খাবারের পরে নেবেন না, এই ভুল ধারণা থেকে বেরিয়ে যান।
ইনসুলিন নিতে আপনি খাবারের আগে ভুলে গেছেন, কিন্তু আপনার মনে পড়েছে খাবার খাবার পরে, তখন ইনসুলিনটা নিয়ে নিন, কিছুটা হলেও তো ওষুধটা কাজ করবে, ইনসুলিনটা কাজ করবে। সুতরাং এটা ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। যাতে রাত্রিবেলা ডায়াবেটিসের ওষুধ আছে, যদি স্কিপ করে যান পরের দিন সকালবেলা ওষুধটা আর খাবেন না, কারণ সেই দিন আপনার নর্মাল ওষুধ চলে আসবে। আপনি নর্মালি পরের দিন সকাল থেকে যেরকম আপনার ওষুধ আছে শুরু করুন, সেইভাবেই খাবেন। এটা গেল ডায়াবেটিসের ওষুধের ব্যাপার। এবার আসি উচ্চ রক্তচাপের ব্যাপার। উচ্চ রক্তচাপের যদি আপনার একটা ওষুধ হয় এবং সেটা যদি সকালে খেতে হয়, আপনি যদি ভুলে যান তাহলে দিনের মধ্যে যখন মনে পড়বে ওষুধ খেয়ে নিন। সাধারণত উচ্চ রক্তচাপের ওষুধগুলো চব্বিশ ঘন্টা কাজ করে, ফলে কোনো একটা দিন কোনো একটা দিন যদি আপনি ওষুধ খেতে ভুলে যান তাহলে আপনার বিরাট ক্ষতি করবে না। কিন্তু ওষুধ খাওয়াটা একটা অভ্যেস, স্কিপ করতে করতে অনেক দিন স্কিপ হয়ে যাবে, তার থেকে আপনার যখন মনে পড়বে তখন ওষুধটা খেয়ে নিন, সেটা ভালো হবে। যদি সকালে ওষুধ খাওয়ার কথা আপনার যদি রাত্রিবেলা মনে পড়ে তাহলে সেই দিনটা স্কিপ করে যাবেন, কিন্তু যদি বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে কোনো একটা সময় মনে পড়ে তাহলে ওষুধটা অবশ্যই খেয়ে নেবেন। অবশ্যই যেদিন ওষুধ স্কিপ করছেন প্রেশারটা চেক করে দেখে নেবেন বেশি আছে না নর্মাল আছে। যদি নর্মাল না থাকে, যদি বেশি থাকে, তাহলে যে সময়েই মনে পড়ুক না কেন ওষুধ খেয়ে নেবেন। এবার আসি কোলেস্টেরলের ওষুধ খাওয়া। কোলেস্টেরলের ওষুধ সাধারণত রাত্রে খাবার পরে খেতে হয়, কারণ এইচএমজি কোয়ে রিডাক্টেজ যে এনজাইমটাকে কোলেস্টেরলের ওষুধ বা স্ট্যাটিন ইনহিবিট করে সেগুলো রাত্রে বেশি অ্যাক্টিভ থাকে বলে রাত্রে খাওয়ার কথা বলা হয়েছে। যদি কোনো কারণে ভুলে যান তাহলে কোলেস্টেরলের ওষুধ একদিন না খেলেও কিছু যায় আসে না, পরের দিন সকালে যে খেতে হবে আপনার কোনো তার কোনো দরকারও নেই, আপনি স্কিপ করে যাবেন, আবার রাত্রিবেলাতেই খাবেন, কিন্তু চেষ্টা করবেন ওষুধ স্কিপ না করতে, অ্যালার্ম দিয়ে রাখবেন বা পিল অর্গানাইজারে দিয়ে রাখবেন। এবার আসি ইউরিক অ্যাসিডের কথা। ইউরিক অ্যাসিডের ওষুধ আমরা ব্রেকফাস্টের পরেও খেতে বলি, রাত্রেও কেউ কারো কারো ক্ষেত্রে খেতে বলি, ডিপেন্ড করে কার ক্ষেত্রে কি বলা হচ্ছে। যদি ইউরিক অ্যাসিডের ওষুধ কোনো একটা দিন স্কিপ করে যান, যখন আপনার মনে পড়ছে তখন খেয়ে নিন, না খেলেও কোনো অসুবিধা নেই, কারণ ইউরিক অ্যাসিডের ওষুধ একদিন স্কিপ করলে আপনার বিরাট কোনো ক্ষতি হয়ে যাবে না। তবে মনে করুন আপনি ব্রেকফাস্টে খান, আপনার সন্ধেবেলা বা রাত্রিবেলা মনে পড়েছে, তখন আপনি ওষুধ খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মোটামুটি ওষুধগুলো যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ বা কোলেস্ট্রল বা ইউরিক অ্যাসিড বা থাইরয়েড যে ওষুধগুলো ভুলে গেলে কিভাবে তারা খাবেন সে ব্যাপারে একটা আপনাদের বার্তা বা একটা গাইডলাইন একটা দেওয়ার চেষ্টা করলাম। চেষ্টা করবেন ওষুধ স্কিপ না করতে। ওষুধ খাওয়া একটা অভ্যেসের মতো, স্কিপ করতে করতে অভ্যেস নষ্ট হয়ে যাবে, তখন এমনি আপনি ভুলে যাবেন, ওষুধ খেতে মনে থাকবে না। এবার আসি ক্যালসিয়াম আর ভিটামিন ডিটা নিয়ে বলতে। ভিটামিন ডি আমরা অনেককে সপ্তাহে একটা করে খেতে বলি, ব্রেকফাস্টের পরে খেলে সবচেয়ে ভালো ভিটামিন ডির অ্যাবজর্পশন হয়, সেটা সপ্তাহে একদিন ব্রেকফাস্টের পরে খেতে বলা হয়। আপনি কোনো কারণে ভুলে গেলেন তাহলে কি হবে? আপনি যেদিন ভুলে গেলেন, মনে করুন আপনার সোমবার খাওয়ার কথা, সোমবার আপনি ভুলে গেলেন, তাহলে আপনি যেদিন মনে পড়বে সেদিন খেয়ে নিন। এরকম কোনো ব্যাপার নেই যে তার দুদিন বাদেই আমাদের নেক্সট ডোজটা আসবে বলে আপনি সেদিন খেতে পারবেন না।
মনে করুন আপনার সোমবার সোমবার খেতে হবে, আপনার বৃহস্পতিবার বা শুক্রবার মনে পড়েছে, খেয়ে নিন সেদিন, আবার সোমবার একটা খাবেন, কোনো প্রবলেম নেই। আর অনেকে ক্যালসিয়াম খান, ক্যালসিয়াম সাধারণত আমরা দুপুরে খাবার পরে দিয়ে থাকি, বেশিরভাগ ক্ষেত্রে তাই করেন। অনেকে বলেন যে রাত্রে ক্যালসিয়াম খেলে পেটে গ্যাস হয়, কনস্টিপেশন হয়, পেট ব্লোটেড হয়ে যায়। কোনো কারণে যদি ক্যালসিয়ামের বড়ি খেতে আপনি ভুলে যান, ভুলে গেলেন তো ঠিক আছে, আপনাকে আর সেদিন খেতে হবে না, পরের দিন খাবেন। ক্যালসিয়ামের বড়ি এতটাও গুরুত্বপূর্ণ না যে আপনি সেদিন ভুলে গেলে সেই দিনে না খেলে মারাত্মক কিছু একটা অসুখ বা কিছু একটা প্রবলেম হতে পারে। যদি আপনি ক্যালসিয়ামের বড়ি খেতে বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খেতে আপনি যদি ভুলে গেলেন, তাহলে ছেড়ে দিন সেই দিনের জন্য, আবার নেক্সট দিন খাবেন। আর সবশেষে গ্যাসের ওষুধের কথা বলি। গ্যাসের ওষুধ যেগুলো প্রোটন পাম্প ইনহিবিটার, সেগুলো সকালে খালি পেটে খেতে হয়, সেই জন্য খালি পেটে গ্যাসের ওষুধ খাবেন যদি আপনারা গ্যাসের ওষুধ আপনাকে খেতে বলা হয়। মুখস্থর মতো গ্যাসের ওষুধ খাবেন না। গ্যাসের ওষুধ খাওয়াটা একটা নেশার মতো, বেশিরভাগ লোকেরই গ্যাসের ওষুধের প্রয়োজন নেই, কিন্তু আমরা মানসিক শান্তির জন্য গ্যাসের ওষুধ খাই। যদি কোনো কারণে পিপিআই, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল এই গ্রুপের ওষুধগুলো যদি খেতে ভুলে যায়, তাহলে দরকার নেই সেই দিন খাবার, পরের দিন খাবেন। একদিন না খেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। কিছু কিছু গ্যাসের ওষুধ আছে সেগুলো ইররেসপেক্টিভ অফ টেকিং ফুড আপনি খেতে পারেন। যেমন পটাশিয়াম চ্যানেল ব্লকার বেরিয়েছে এখন, ভোনোপ্রাজান বলে একটা মলিকিউল, যেটা দিনের মধ্যে যে কোনো সময় খাওয়া যায়, তো যে কোনো সময় খেয়ে নিতে পারবেন, ভুলে গেলেও কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই আপনি জানবেন যে গ্যাসের ওষুধটা নেশা নয় বা এটা কোনো জীবনদায়ী ওষুধ নয়। আপনাকে যদি বলা হয় তবেই খাবেন, কারণ গ্যাসের ওষুধ নেশার মতো অনেকে অনেকে খেতে থাকেন। সুতরাং গ্যাসের ওষুধ খাওয়াটা ভালো না। আপনারা জানেন গ্যাসের ওষুধ আমাদের হাড়ের স্বাস্থ্য খারাপ করে, আমাদের কিডনির স্বাস্থ্য খারাপ করে, আমাদের হৃদযন্ত্রেরও ক্ষতি সাধন করে। সুতরাং গ্যাসের ওষুধ যতটা কম খাবেন ততটাই ভালো। ভালো থাকবেন আপনারা। এরকম অনেক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আর যদি আপনাদের কিছু কোয়ারি থাকে আপনারা আমাদের কমেন্টে জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।